বর্ণনা এগুলো সাহাবায়ে কেরাম তা এতটাই অসুস্থ, তারা যে জামাতে আসবেন আসতে পারতেছে না, তারপরে দুইজন ব্যক্তির দুইজন ব্যক্তির কাঁধের উপর ভর করে তাকে কোনো মতে জামাতে দাঁড়িয়ে দাঁড় দাঁড় করানো হতো, তারপরে তারা জামাতের দূরে থাকতো, জামাত বদ্ধ হয়ে তারা সালাত আদায় করত। অথচ আমরা কি করি, আমাদের কোনো প্রকার অসুখ নেই, সামান্য কিছু ব্যস্ততার কারণে, অনেক ব্যস্ততা না থাকার কারণে তারা তাদের ওজোর প্রযোজ্য ছিল, অসুস্থতা এটা হচ্ছে ওজোর, আপনি বাসায় সালাত আদায় করতে পারবেন, অথচ তাদের ওজোর থাকা সত্ত্বেও তারা পাটাকে হেসড়িয়ে হেসড়ে দুইজন ব্যক্তির কাঁধের উপর ভর করে হলো তারা কি জামাতে উপস্থিত হতো। জামাতের গুরুত্ব একেবারে অপরিসীম। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন চারবার বেহুশ হওয়ার পরেও তিনি জামাতে উপস্থিত হতেন দুই সাহাবীর কাঁধের উপর ভর দিয়ে। একবার তিনি জামাতে উপস্থিত হতে পারতেছেন না, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতিতে সালাত শুরু হয়ে গেছিল, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হতে লাগলো জামাত না পাওয়ার কারণে। কখন চিন্তা ভাবনা করে দেখেছেন জামাতের গুরুত্ব কতটুকু হতে পারে? মহান আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, ইযা নুদিয়া লিস-সালাত, যখন সালাতের জন্য আহ্বান করা হচ্ছে, পাঁচ ওয়াক্ত সালাতের যখন আহ্বান করা হচ্ছে, ডাকা হচ্ছে, ইয়াউমিল জুমআ ওয়া জারুল বায়া, যাবতীয় যাবতীয় ক্রয় বিক্রয় বেচা কিনা বন্ধ করে দিয়ে তুমি সালাতে হাজির হও, উপস্থিত হও। কি জন্য? আল্লাহ তাআলা বলছেন এটাই হচ্ছে তোমাদের জন্য সর্বোত্তম, এটা হচ্ছে তোমাদের জন্য লাভ, এটা হচ্ছে তোমাদের জন্য সফলতা। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝতে, যদি তোমরা জানতে। মাগরিবের সালাত আদায় করতে কয় মিনিট সময় লাগে? পনেরো মিনিট, সর্বোচ্চ পনেরো মিনিট সময় লাগে। এখন আপনি কি করলেন, পনেরো মিনিট এই সালাত আদায় না করে পনেরো মিনিট ব্যবসা করলেন। পনেরো মিনিটে সাপোজ মনে করেন বা ধরে নিলাম আপনি পনেরো হাজার টাকা ইনকাম করলেন পনেরো মিনিটে। সালাত পরিত্যাগ করে পনেরো মিনিটে আপনি ইনকাম করলেন কত হাজার টাকা? পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা যদি আপনি বিক্রয় করেন, লাভ ধরে নিলাম এক হাজার টাকা আপনার লাভ আসবে। বিক্রয় পরিত্যাগ করে মসজিদে আসে সালাত আদায় করে, তাহলে তোমাদের লাভ হবে। আমরা দেখতেছি যদি আমরা মসজিদে যাই তাহলে আমাদের এক হাজার টাকা কি হয়ে যাবে? ক্ষতি হয়ে যাবে। এক হাজার টাকা কি হয়ে যাবে? ক্ষতি হয়ে যাবে। এই ভেবেই তো, এই বুঝেই তো আমরা সালাতের জন্য আহ্বান করা হয়, ইমাম আর মুয়াজ্জিন ছাড়া লোক খুঁজে পাওয়া যায় না। কি জন্য? এই যে আমরা মনে করি যে সালাতের জন্য যাব, পনেরো মিনিটে আমার এক হাজার টাকা লোকসান হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে, এই ভেবেই আমরা কি করি, সালাতে উপস্থিত হতে পারি না। এটা শুধু আমি ব্যবসার ক্ষেত্রে বললাম, অন্যান্য ক্ষেত্রে আপনি মিলিয়ে দেখবেন বিভিন্ন ব্যস্ততার কারণে আমরা জামাত হতে দূরে থাকি। একটু চিন্তা ভাবনা করে দেখুন, দিনই ভাই, দিনই মুসল্লি, একটু চিন্তা ভাবনা করে দেখুন, আপনি যে পনেরো মিনিট সালাত পরিত্যাগ করে যে এক হাজার টাকা লাভ করলেন, আপনার জন্য কয় টাকা রাখতে পেরেছেন?
সেই টাকা হয়তো আপনার স্ত্রীর হক আদায় করতে হবে, আপনার সন্তানের হক আদায় করতে হবে, আপনার পিতামাতার হক আদায় করতে হবে। এইরকম ভাবে সারা দিনে আপনি যে পরিমাণ লাভ করেন, যে পরিমাণ ইনকাম করেন, সেই ইনকাম থেকে আপনার নিজস্ব কয় টাকা আপনি নিজের জন্য রাখতে পেরেছেন একটু চিন্তা ভাবনা করবেন। এক হাজার টাকা লাভ করছেন, হয়তো বা সেটা স্ত্রীর চুনু পাউডার, এরকমভাবে সন্তানের জন্য খাবার আইটেম ইত্যাদি নিয়ে যেতে দেখবেন লাস্টে এক টাকাও নেই আপনার জন্য। আপনি ব্যাংক ভর্তি করতেছেন, কিন্তু ব্যাংক ভর্তি করতেছেন, দশতলা বাড়ি রয়েছে, বিশতলা স্বপ্ন দেখে আপনি বিশতলা বিল্ডিং তৈরি করলেন করলেন বিল্ডিং তৈরি করতে করতে সালাত পরিত্যাগ করে বাড়ি গাড়ি আসবাবপত্র সমস্ত কিছু তৈরি করলেন, কিন্তু মাঝখান থেকে মালাকুল মউত চলে আসলো। এখন আপনি বলেন আপনি নিজের জন্য কি করবেন? বাড়ি এটা তো আপনার না, এখানে সন্তানেরা থাকবে। ব্যাংকে টাকা রেখেছে এটা তো আপনার না, এটা তো সন্তানের জন্য থাকবে। আপনার যত রকম আসবাবপত্র, দামি এসি রয়েছে, ফ্রিজ রয়েছে, সমস্ত কিছু কবরে কি ফ্রিজের খাবার খেতে পারবেন আপনি? পারবেন না। কবরের জন্য কি বাতি তৈরি করতে পেরেছেন? কবরের জন্য কি আলো তৈরি করতে পেরেছেন? কবরের জন্য কি বিছানা তৈরি করতে পেরেছেন? দুনিয়াতে তো দশতলা বিল্ডিং করেছেন, কবরে কি একতলা বিল্ডিং তৈরি করতে পেরেছেন? পনেরো মিনিটের সালাত পরিত্যাগ করে আপনি যে ইনকামটা করলেন, যে মুনাফাটা পেলেন, যে লাভটা পেলেন, এই লাভটা নিজের জন্য কতটুকু পেলেন? এখানে আপনার স্ত্রীর হক রয়েছে, এখানে আপনার সন্তানের হক রয়েছে, এখানে আপনার পিতামাতার হক রয়েছে, এখানে আপনার বোনদের হক রয়েছে। সমস্ত কিছুর হকটা পুরোপুরি প্রদান করার পরে, সমস্ত ব্যক্তিদের চাহিদা পূরণ করার পরে আপনার জন্য কি রইল, এটা একটু চিন্তা ভাবনা করে দেখুন হে দিনী ভাই, হে দিনী মুসল্লি। আর যদি আপনি যদি মাগরিবের তিন রাকাত সালাত পনেরো মিনিট যদি ব্যয় করে যদি আদায় করতেন, তাহলে আপনার লাভ কি হতো? আল্লাহ বলতেছেন যে তোমাদের জন্য কল্যাণ হচ্ছে, তোমাদের জন্য লাভ হচ্ছে, ওই পনেরো মিনিট দোকানটা বন্ধ করে এসে সালাতে দাঁড়াও, এটা তোমাদের জন্য লাভ রয়েছে। এখন আমরা খুঁজে বের করে আমাদের লাভ কিভাবে হয় বলেন তো। সূরা ফাতিহাতে অক্ষর সংখ্যা কতটি রয়েছে? একশো তেত্রিশটি। বোঝার চেষ্টা করুন। সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এই সূরাতে অক্ষর রয়েছে কতটি? একশো তেত্রিশটি। আর কোন ব্যক্তি যদি কোরআনের একটি অক্ষর যদি পাঠ করে নেকি কয়টি পাবে জানেন না? দশটি। তাহলে সূরা ফাতিহাতে অক্ষর রয়েছে একশো তেত্রিশটি। কোন ব্যক্তি কোরআনের একটি হরফ যদি পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন সব বৃদ্ধি করে দেন কতটি? দশটি। তাহলে একশো তেত্রিশ গুণন যদি আপনি দশ দেন, তাহলে সূরা ফাতিহা যদি পাঠ করেন তাহলে আপনার আমল নামে সওয়াব লিপিবদ্ধ করে দেওয়া হয় তেরোশো তিরিশটি। তেরোশো কতটি? তিরিশটি। এবং সূরা ফাতিহার পরে আমরা অন্য একটি সূরা যুক্ত করি, সূরা নাস। সূরা নাসে অক্ষর রয়েছে নব্বইটি। তাহলে দশ গুণ বৃদ্ধি করেন, অক্ষর প্রতি দশটি করে সব হয়, তাহলে নব্বই গুণ দশ কত হবে? নয়শোটি। তাহলে সূরা ফাতিহা এবং সূরা নাস সমন্বয়ে অক্ষর সংখ্যা যদি আপনি মিলান, সব সংখ্যা যদি মিলান, তাহলে তেরোশো তিরিশ যোগ নয়শো সমান সমান বাইশশো তিরিশটি সোয়াব আপনি পাবেন এক রাকাতে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি জামাতের সহিত সালাত আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার সালাতটাকে সাতাশ গুণ বৃদ্ধি করে দেন।
কত গুণ? সাতাশ গুণ বৃদ্ধি করে দেওয়া হয়। তাহলে একটু বাইশশো তিরিশ গুণন সাতাশ, বাইশশো তিরিশ গুণন কত? সাতাশ, তাহলে হয় ষাট হাজার ষাট হাজার দুইশো দশটি সোয়াব লিপিবদ্ধ করা হয় এক রাকাতে। ষাট হাজার দুইশো দশটি সোয়াব আপনি পান কয় রাকাতে? এক রাকাতে। এখন যদি আপনি মাগরিবের সালাত তিন রাকাত ফরজ, এখন আপনি কি করবেন? ষাট হাজার দুইশো দশকে তিন দ্বারা আপনি গুণ করেন, তাহলে আসে এক লক্ষ আশি হাজার ছয়শত তিরিশটি সোয়াবের অধিকারী আপনি হন মাগরিব সালাতে মাত্র পনেরো মিনিটে। একটু চিন্তা ভাবনা করে দেখুন, প্রতিনিয়ত প্রতিনিয়ত মাত্র পনেরো মিনিটের ব্যবধানে আপনি প্রতিনিয়ত সওয়াব হতে বঞ্চিত হন। এক লক্ষ আশি হাজার ছয়শত তিরিশটি সওয়াব হতে আপনি প্রতিনিয়ত বঞ্চিত হন। এখন চিন্তা ভাবনা করে দেখুন, পনেরো মিনিট যে আপনি সালাত আদায় না করে এক হাজার টাকা ইনকাম করেছিলেন, তার ভিতরে আপনি পাঁচ টাকা নিজের জন্য রাখতে পারেন নাই। এখন আপনি পনেরো মিনিট আল্লাহর পথে ব্যয় করলেন, জামাতের সহিত সালাতের পথে ব্যয় করলেন, এখানে আপনি পেলেন সওয়াব হিসেবে আপনি পেলেন এক লক্ষ আশি হাজার ছয়শত তিরিশটি সওয়াব। এখানে কেউ কি ভাগ পাবে? আপনার স্ত্রী ভাগ পাবে? আপনার সন্তান ভাগ পাবে? আপনার কোনো পরিবার কেউ কি ভাগ পাবে? পুরোটাই আপনার জন্য রয়েছে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানতে, যদি তোমরা বুঝতে, তাহলে যাবতীয় বেচা কিনা বন্ধ করে হলে তোমরা সালাতে জামাতের সহিত উপস্থিত হয়ে সালাত আদায় করতে। সবচাইতে বড় কথা সেটা হচ্ছে রিজিক দেওয়ার মালিক কে? রিজিক দেওয়ার মালিক কে? আল্লাহ। এটাকে আপনি বিশ্বাস করেন? রিজিক দেওয়ার মালিক যদি আল্লাহ হয়, সালাত যদি আদায় করেন, সর্বপ্রথম যিনি খুশি হন, যিনি খুশি হন তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ যদি খুশি যদি হন, আল্লাহ আপনাকে অফুরন্ত রিজিক প্রদান করবেন। আর যদি সালাত যে ব্যক্তি আদায় করে না, সবচাইতে বেশি তিনি কষ্ট পান, সবচাইতে বেশি তিনি দুঃখ পান, সবচাইতে বেশি তিনি নারাজ হন তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখন আপনি চিন্তা ভাবনা করে দেখুন, এক হাজার টাকার লোভে আপনি কাকে নারাজ করলেন? আল্লাহকে নারাজ করলেন, অথচ তিনি হচ্ছেন রিজিক দাতা। আর আপনি যদি সালাত আদায় যদি করেন, খুশি হয়ে যান কে? আল্লাহ। তিনি হচ্ছেন রিজিক দাতা। যার কারণে দিনী ভাই, দিনী মুসল্লি, আপনি জামাতের সহিত সালাত আদায় করুন। জামাতের সহিত সালাতেরই গুরুত্ব অপরিসীম।